ওই শুনছো, বাইরে আসো, বাইরে। শুনলাম, বাইরে আসো। এতক্ষণ তো ডাকছি, শুনতে পারো না, গলা ঘরে গেলে পরে আর গলা পড়া ধরবো হারে।
কেন কি হয়েছে তোমার? অত চেঁচাচ্ছ কি জন্য? ঘরে যে শুয়ে রয়েছে তোমার সহ্য হচ্ছে না? ঘরে শুয়ে থাকলে আমার
না সহ্য হয় না, তোমার কাজ করে ডাকা হয় না সবসময়, বুঝলে?
কি রে, ভালো মতন ডাকলে তো হয়ে যায়, অত চেঁচানোর কি আছে?
ভালো মতো কয়বার ডাকে, কয়বার ডাকে, কতবার ডাকলাম তোমার, যা বাইরে আসো, বাইরে আসো। হ্যাঁ আমি কাজ করবো, দাঁড়াও, বাজারে যাও,
আবার বাজারে কেন এই টাইম এবার?
ভালো মাছ মাংস আনবা, ভালো ভালো সবজি আনবা, বুঝলা? আজকে মা আসতেছে আমাকে বাড়ি, মা আসবে বেড়াতে।
ও তোমার মা আসবে এই কথাটা তো আসতে করলেই হয় ঘরে যাইয়া।
আসতে তো তোমার কানে কোনো সময় যায় না, আসতে কব কাম ভাইয়া, 17 বার ডাকতে হয়, তারপরে ঘর থেকে বারবার নতুন বোর মতো ঘুমটা দিয়া যাও, অত কথা না বাড়াই আবার আটো।
হ্যাঁ তুমি একটা মানুষ, টাকা গো।
বাবা তুমি হলো ছেলে মানুষ, পুরুষ মানুষ, আর টাকা দেবো আমি তোমারে, তোমার পকেটে টাকা থাকে না?
আমি কিন্তু অত বেশি বাজার করতে পারবো না, কি খালি মাছ আনবো
মাছ মাংস ভালো সবজি, মা দুদিন থাকবে, আবার মিত্র তো তোমার বাজারে পাঠাবো নাকি? দুই পা দাঁড়িয়ে রাখবা, দুদিন পর যাও।
এই মাসে। এমনিতে অভাবের সময় এই মাসে আবার আসতেছে শাশুড়ি। আমার শাশুড়ি আসার আর টাইম পালো না।
না আসবে না, বছর পরে একবার আসো, তাও তোমার টাইম বুঝে আসবে না তুমি।
হ্যাঁ যাচ্ছি, ঠিক
ও বাপ আবার আর শোনো, ক্যাপ্টের মতো বাজার করে না, দুটো তিনটে বাজার নিয়ে চলে আসে না।
ঠিক আছে।
হ্যাঁ বাজারে তো পাঠালাম, কি বাজার যে নিয়ে আসবে না, ক্যাপ্টের মাথায় তো বাজার করে, ভালো মন্দ দুই বই খাতি দেয় না। মা আসতেছে কলাম তো বাজার করার জন্য, ভালো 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 বাজার করলে ভালো রান্না করা যায়, মাও বলবে না যে না ভালো আমার আদর যত্ন করছে আমার মেয়েটা, আর আমার জামাইটাও ভালো, জানি না কি করবে না। আসবে না তো মা, আমার তো ভালো না, আমার হচ্ছে শত জ্বালা জ্বালা। হ্যাঁ এ বিয়ে করে আমার কপালে লাগছে শনি, শনির জ্বালায় তো আমার ভাল লাগে না।
এ মা, তোর কি হয়েছে? রাস্তা থেকে শোনা যাচ্ছে তোকে বাড়ি অশান্তি নাকি?
বসো বসো, আসি গেছো? আরে কিছু হয় নাই, বসো।
হ্যাঁ মা, কি
রাস্তায় কোনো অসুবিধা টসুবিধা হয়েছিল নাকি?
বসবো না, না অসুবিধা নাই, আমি বসবো না।
বসো বসো বসো।
তার কারণ তোর এত চেঁচামেচি শোনা যাচ্ছে।
আরে তুমি কি চেঁচামেচি করবো, কপালের, এটা হচ্ছে কপালের দোষ।
জামাইরে দেখলাম বাজারের দিকে যাইতে, বাজারের দিকে গেল, জামাইয়ের মানে চেহারাটা খুব ভালো হয়েছে রে।
জামারে তো তুমি আসবা বলে বাজারে পাঠালাম যে ভালো ভালো বাজার করে নিয়ে এসো, আর তুমি ভালো কথা কও কি, চেহারা চেহারা দিয়ে বিয়ে দিয়ে তোমার কপালটা শেষ করে দাও। হ্যাঁ না আবার দেখো আমার অবস্থা কি, কি নাইটি পরে থাই আমি দেখো বাড়ি, তুমি কত সুন্দর শাড়ি পরছো আর আমার নাইটি চেহারা দাও, ওটা খালি চেহারাই না ভালো, আমার খাতে দিতে পারে না, নেল পেন্সিল ওটা চুরি দেখো কি অবস্থা আমার চেহারার।
কি কস মা?
হ্যাঁ কোনো কিছু দিতে পারে? আত্মা গেল একটা, ওর সাথে বিয়ে দিয়ে আমার জীবনটা শেষ করে দাও।
আর মা দাঁড়া,
বিয়ের আগে এত ভালো ভালো বড়লোক দিয়ে প্রেম করলাম, তাকে সাথে করলাম আমার বিয়ে দাও দিলাম না, দিলা খান ও কর্মা ঢেহির সাথে আমার বিয়ে।
আরে আমি মা, আমি তো জানি ও ছেলে ভালো চেহারা আছে, লম্বা চড়া আছে, কোনো কিছু অযোগ্যতাও আছে।
আর আমি চেহারা দেখে জল খাবো, তুমি খাও জল।
আরে মা দাঁড়া দাঁড়া মা দাঁড়া, আমার একটা ই কর, দেখ আমার তো কোনো তার অভাব নাই। দেখ মা আমার, দেখ এই যে সোনার চেন, এই দেখ শাখা পলা, এই যে কানের, আমার কোনো তার নাই মা, মা আমার না আউট ইনকাম,
তোমার শোনার চেয়ে না, আমার দেখায় কি হবে? আচ্ছা তোমার বাবা তো সেরকম কোনো ইনকাম করে না, তাহলে তুমি এত কিছু পাও খান দে?
আমার আউট ইনকাম আছে মা,
আউট ইনকাম কি? মানুষ লক্ষ্মী ভান্ডারতে টাকা পায়, মানুষ বিদেশে টাকা, চাকরিতে টাকা পায়, সব কিছু তো শুনি টাকা রোজগার করে, আবার আউট ইনকাম আবার কি? আবার
তোরে আমি সব শিখিয়ে দেবো মা। আউট ইনকাম কি? আউট ইনকাম শোন, তুই আর জামাই যখন বাড়ি থাকবে না, তুই একটা ছেলে ফেলে, কত ছেলেরা আছে না বড় লোক বড় লোক, সেই ছেলে ফেলে ধর, না ধরলে
শোনো, আমি তো বিয়ের আগে প্রেম করছি 4-5টা, বিয়ের পর তো আমি সংসার করতেছি, বিয়ের পর তো তোমার জামাই জানলে আমার মারি ফেলাবে না।
আর কিচ্ছু জানবে না। জানবে কেন? তুই এইভাবে ইনকাম না করলে তুই কোনোদিন বড় লোক হতে পারবি না। আর ওর দ্বারা, ওই জামাইয়ের দ্বারাই তুই যা বললি না, ওই জামার দ্বারাই তোর কোনো কিছুই হবে না। জামার
তা তুমি বসো বসো বসো, ঠিক আছে আমি তাই করবানে। শোনো, কোনো অসুবিধা হলে আমি কি করবো তখন তাই করো।
শোন, সে তো আমি আছি, তোর মা না, আমি সাপোর্টে আছি। আমি কি করতে হয় আমি সেটা দেখে নেবানি।
ঠিক আছে
আর শোন মা, বলছি এমন ছেলে ধরবি যাতে তার হলো 2-3 তলা বাড়ি, বিজনেস, মানে অনেক অনেক টাকা, তাকে ধরবি।
দেখবানে দেখবানে তা একটা ওরম একটা ভালো পালি হবে নে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই মা ওই টেনশন করবি না,
আর কয় না তোমার জামারে নিয়ে আমি পারি না, এর সাথে সংসার ভালোভাবে করে কিচ্ছু দিতে পারে না, কোনো টাকাই রোজগার করতে পারে না সেরকম।
আমি কত কিছু বানাইলাম মা, আমি তো ভাবছি যে আমার মায়ের যদি কষ্টে থাকে।
তুমি বসো বসো, দূরে তাইছো কষ্ট হয়েছে, এবার বসে থাও।
আসেনি।
কি ও আসে গেছে বাজারটা?
হয় এই না বাজার নাও, ওই খাসির মাংস আনছি।
ওই যে মা এসে,
আর শাশুড়ি মা ভালো আছো?
ও ওরা আজকে আবার খাসির মাংস
কোন সময় আসলাম?
আছি বাবা ভালো, তুমি ভালো আছো?
আনছে।
হয় হয় ভালো আছি। এই তো বাজারে গেছিলাম, তোমার দেখলাম মনে হলো গাড়িতে যাওয়ার সময়।
হ্যাঁ আচ্ছা বাবা, তুমি এখন কি কাজ করো?
কাজ তো সেরকম কিছু করি না, জমি জায়গা একটু করি, বুঝলা?
তুমি ওই আর জিজ্ঞেস করি না তো
কেন এরকম কথা বলে তোমার সামনে?
কবরা তো দেখো আমার নাইটি চেহারা খাল মার দেখো শাড়ি চকচক করে, আর আমার দেখো কি অবস্থা রাখো।
তোমার কোনো কিছু তুমি বলো দি,
হ্যাঁ শাশুড়ির দেখে একটু বোঝো যে শাশুড়িরা আমার বাবা কিভাবে আহে, হ্যাঁ আমার বাবা আমার মারে কিভাবে আহে, এইভাবে রাখার চেষ্টা করো।
মা আমার সামনে জামাইয়ের সাথে ঝগড়া করিস না, আমার একটা মান সম্মান আছে মা, আমি যাইয়ে নাই তারপরে তোরা ঝগড়া করিস।
তুমি যে রয়েছো না ওই দুই দিন তো ভালো থাকবে। আমার সাথে দিন বল লাগে জানো, আমি যা করি মাঠে ভেতর যাই কাজ করি তা আমার সবসময় শাশুড়ি।
ভালো থাকবে,
আচ্ছা জামাই,
তুমি তোমার মায়ের নালিশ করছো, তোমার মায়ের সাথে ভালো জোর বেড়ে গেছে মনে হয়।
আচ্ছা একটা
হ্যাঁ
নালিশ করবো না।
জামাই একটা কথা কই জামাই, এই যে আমার মাইয়াটা এই যে কি নোংরা নাইটি পরে রয়েছে, আমার মাইয়ের একটা ভালো একটা পোশাক দিতে পারো না।
হ্যাঁ ঠিক আছে, তুমি ঝগড়াঝাটি করতে হলে শাশুড়ি মা আইসাই ঘরে ঢোকো, রান্না বাড়ি করো, মাংসটা নষ্ট হয়ে যাও, ঘরে যাও, ঘরে যাও।
ঠিক আছে মা, তুমি ঘরে যাও, আমি রান্না করে তোমার খাতি ডাকবো।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে যাও।
এ মা ঈশানি, মা আমি এখানে যাই, তো বাবা একা একা রয়েছে, তো ভাই রয়েছে বাড়ি।
কি আছে? হ্যাঁ ঠিক আছে, তা ভালোভাবে যাও।
আমি তো ভালোভাবে যাবো মা। আর জামাই কোথায়?
এই তো আমি চলে এসছো।
ওই যে
হ্যাঁ জামাই তুমি যাই ঈশানি নিয়ে, আর এই করো, ইনকামের ধান্দা করো, এরকম করলে বউ থাকবে না তোমার।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আবার আসো। হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, আমি ঠিক আছে ওগুলো।
আমার মাইয়া কিন্তু আগের থেকে বললাম।
হ্যাঁ ঠিক আছে, আর তুমি এক কাজ করো, তুমি টাকা দিছো দাও।
চল মা।
হয় দিচ্ছে, তুমি কাজ করো।
হ্যাঁ টাকা দিছো দাও।
এ মা শোন, তুই কোনো চিন্তা করিস না,
চিন্তা তো করবো না, যদি ধরা পড়ে যায় তুমি কিন্তু আমার সাথে থাকো।
আমি তো আছি, আমি তোর মা না, আমি সব কিছুতে আমি আছি, কিছু হলে আমার ফোন করবি।
হ্যাঁ
আর আমি তো সাপোর্ট। আর হলো মা, ওই যে আউট ইনকাম দেখ, ছেলে পেলে না খাইয়ে ওইভাবে বড়লোক হওয়া যায় না আজকাল তো, ওইগুলোই করে।
হয় ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি তাই করবো।
তুই এতদিন বলত কেন তুই? ছেলে পেলে ধর, ভালো ভালো ছেলে ধরবি।
হয় ঠিক আছে, তাই করবো আমি।
আচ্ছা, আর হলো কি করবি, আর সব কিছু মানে ওই মানুষের ছেলের কাছে কাপড় নিবি, সোনা গয়না নিবি, কাপড় সাপড় সোনা গয়না সব চাবি।
ঠিক আছে তাহলে তুমি যাও, ভালোভাবে যাও। হয় ঠিক আছে।
শোনো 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 শোনো, ঠিক আছে।
কি ব্যাপার, তুমি
হ্যাঁ ভালো আছো?
তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি,
আর তারপরে কি তোমার খবরটা কি?
এই তো ভালো আছি।
কি বিয়ে প্রেম টেম বিয়ে টিয়ে করছো?
না বিয়ে টিয়ে করবো না, ওই মেয়েকে দিকে আমার ইন্টারেস্ট যায় না।
আরে আর কই না, বিয়ে করে আমার কপালটা পুড়ে গেছে। আর বলো না, কি ছেলে দেখে যে আমার বিয়েটা দিলো আমার মা বাবা, আর কয় না। তোমার জীবনে যখন ছিলাম না তখন খুব ভালো ছিলাম জানো, সত্যি। তোমার যদি বিয়ে করতাম আজকে আমার কপালে কত সুখ থাকতো। ওই বিয়ে করে আমার কপালটা পুড়ে গেছে, না পারে আমার ভালো মতো খাতে দিতি, না শাড়ি দিতে পারে, কিচ্ছু দিতে পারে না জানো। ওই সাথে থাক, ওর সাথে আমি আর থাকতে ইচ্ছা করে না।
কেন কি হয়েছে তোমার বর? তো শুনলাম অনেক ভালো দেখতি।
আর কথা দেখতেই ভালো হয় চেহারাই, আর কিছু না, ওর ভিতরে ছাই ভরা। আসলে মানুষ আজকাল চেহারা দেখে কিছু হয় না। সত্যি তোমার সাথে যদি আমি থাকতাম, প্রেম করছিলাম তখন ভালো হতো।
না ছাড়ো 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 ছাড়ো। এই দেখো গাড়ি কিনছি, এই গাড়িটা আমার।
ভগবান, আমার কপালটা কি প্রাণ পুড়ছে, আমার কি প্রাণ পড়ছে আমার এখন। আচ্ছা তোমার নাম্বারটা একটু দেওয়া যাবে?
নাম্বার কেন তোমার মুখস্থ ছিল না? ওই যে ওই নাম্বার, পুরো নাম্বারটাই।
আরে আমার পুরো সব মরে গেছে, এই সংসার করে আমার মাথাটা শেষ। হ্যালো, কি ব্যাপার, কেমন আছো? ফোন টোন করো না, আমারে কি ভুলে গেলে নাকি? কথা বললাম, নাম্বার নিলাম। আর শোনো, কি প্রেম টেম করো না এখন?
আমি প্রেম টেম করি না, আমি শুধু বৌদির সাথে প্রেম করি।
আর শোনো, আজকে জানো তোমার দাদা বাড়ি নেই।
দাদা বাড়ি নাই তো আমি কি করবো? কি করলা? আমি আসবো আজকে?
কি ব্যাপার, আমি তোমাকে আসতে বলছি? ও ঠিক আছে, আসবা যখন তাহলে আমার জন্য একটা শাড়ি নিয়ে আসো, ঠিক আছে? কি ব্যাপার, তুমি চলে এসো?
ভাই আমি চলে এসেছি।
ঠিক আছে ঠিক আছে, বসো বসো বসো, কেউ তো দেখে নাই তো?
এই নাও তোমার জন্য গিফট আনছি। না না আমার কেউ দেখেনি।
বসো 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 বসো। আচ্ছা কেউ দেখতে পাই নাই তো তোমারে?
না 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 কেউ দেখেনি।
আর শোনো, প্রেম টেম তো করো না, তারপরে কি এখন খবরটা কি তোমার?
এই তো খবর ভালো আছি।
তাই
আমি কোনো বিয়ে শাদী করি না এখন।
বিয়ে শাদী করো না, ভালোই করছো।
তুমি আমারে কেন ছাড়ি দিলা? আমি তো
আর কয় না, ওটাই তো আমার সবচেয়ে বড় ভুল যে তোমার ছাড়ি দিলাম কে। আজকে যদি তোমার বিয়ে করতাম আমার জীবনে সুখ বায়ে বায়ে পড়তো, ঝর্ণার মতো জলের মতো বয়ে পড়তো।
তাই তুমি তোমার নাঙের জন্য কি করতে পারো?
নাগের জন্য আমি সব কিছু করতে পারবো, নাগের জন্য আমার বাতার রবি মারি ফেলাতে পারবো। তোমার আমি জীবনে সবার এখন মনে আছে তোমার আমি কতটা ভালোবাসি।
ওরে বাবা, আজকে এত তাড়াতাড়ি কাজে তো চলে এসো।
ও গরম বাবা।
শোনো, বাইরে যাই বসো, বাইরে বাইরে ভালো সুন্দর হাওয়া,
কেন? গরমে তো ফ্যান আছে, লাইট আছে।
ফ্যান লাইট থাকুক, কারেন্ট পড়বে, কারেন্ট পড়বে, বাইরে চল, বাইরে চলো।
আরে না থাক, আমি বাইরে থাকি, থাক, আমার ভালো লাগতেছে না। ঘুমায় কষ্ট হয়ে গেছে।
তুমি বাইরে চলো না। ইসরে, আমার এখন কি করে খাবো, আমার ভয় লাগছে। এই ভিতরে মারে কি ফোন করে। আমি একটু বাইরে যাই। হ্যাঁ
যাও যাও যাও।
হ্যালো মা, আমার জীবনে এক কাণ্ড ঘটে গেছে। এক চ্যাংড়া আমি ঘরে ঢুকাইছি, তোমার কথা বল মনে করে এক ছেলের আমি ভালোবাসে ঘরে ঢুকাইছি, এখন তোমার জামাই চলে এসেছে, আমি কি করব? কি? ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রাখো রাখো রাখো, তোমার জামাই ঘরে বসে রয়েছে। শাড়িও পাই গেছি। কি ব্যাপার? শোনো শোনো,
কি হলো? এই কি খাইতে না লাগছে আমার?
হ্যাঁ ও আর খাতে দেবো দেবো।
আর তুমি
শাড়িটা ঝাড়তেছি, ভাঁজ করতেছি, ভাঁজ করতেছি।
শাড়ি চালাতে যাচ্ছিস এভাবে?
এ বা ভাঁজ করি, ভাঁজ ভাঁজ পরিষ্কার করছিলাম, পরিষ্কার না ভাঁজ করলাম, ভাঁজ। কি সুন্দর না শাড়িটা, কি সুন্দর, কি সুন্দর শাড়ি, ভাঁজ করলাম, ভাঁজ ভাঁজ করছি।
আমার
কি সুন্দর।
এইভাবে কোন গাছ এরকম গাছ জীবনে দেয় নাই।
কি তুমি দেখো না শাড়ি আমি এইভাবে ভাঁজ করি?
এটা কোন ধরনের গাছ?
কোনো কথা বলে না, তুমি দাও।
ঠিক আছে, ঘুমাই থাকলাম, চা বানায় নিয়ে এসে দাও।
এই তারপরে কোনো কিছু দেবো না আমার।
এই কথায় কথায় মুখ দাও কেন? মাটিতে কাজ করতে এসে কথায় কথায় মুখ দাও কিন্তু তো কত মুখ দাও কথা কথায়? হ্যাঁ
তুমি আমার গায়ে হাত দিলে, তোমার সংসার আমি করবো না। কত বড় সাহস, কত বড় সাহস তুমি আমার গায়ে হাত দিলে?
কেন? নাং বাতার থেকে নাং পাই গেছে, সংসার করবো না?
হ্যাঁ, আমি না গেলে সংসার করবো, তোমার সংসার করবো না আমি। আমি কয়েকদিন পর আমি ডিভোর্স দিব।
কথা বলা ঠিক করে কইও।
এইভাবে সংসার করা যায় না। তুমি তো আমার কোনোভাবে কোনো কিছু দিবা না, আমার গায়ে হাত তোলো। তোমার সংসার আমি করবো না। আজকে মারে ফোন করে তোমার কাছে আমি ডিভোর্স।
আচ্ছা তো মুখ দেখতেছি, যাও।
তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে।
আর কমেন্ট করবে কেমন হলো ভিডিওটা।
আর বন্ধুরা আমাদের ভিডিওগুলো দেখবে, দেখা হবে পরের ভিডিওতে।